তো বন্ধুরা, গোপাল সোনা তো খাওয়ার জন্য রেডি, ছান হয়ে গেছে গোপাল সোনার, ছান টান করে বসে আছে। দেখি আছে গোপাল সোনার ভোগে কি রান্না হচ্ছে। ও প্রথমত লেবু কাটছে। এটা কিসের তরকারি বলতে পারবেন?
কাঁচা কলা,
কাঁচা কলা। এটা পুঁই শাক।
এটা পুঁই শাক আলু, এটা ভেন্ডি ভাজা, এটা পটলের মতো কি বলে, চটল বলে, কাঁকরোল না চটল, চটল বলে আমাদের এদিকে।
আর এখানে আর এই যে কাঁকরোল, চটল, আমরা চটল বলি, তোমরা কি বলবো অবশ্যই বলবে। আর এখানে প্রত্যেক দিনের মতন অন্ন, এই যে থালা রেডি।
হ্যাঁ অন্ন। তো এইসব সেবা আজকে গপু নেবে
হ্যাঁ, এইসবই আজকে সেবা। আজকে সেবা গোপুর দুপুরের এটাই। তো এখন মা রেডি করছে, তাড়াতাড়ি রেডি করে নেবে। রেডি করার পর তোমাদের দেখাচ্ছি। তো এখানে অন্ন রেডি আছে, অন্ন সাজানো হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাবু তোমাকে খাবার দেয়। আমার মা খুব আদর করে, আমাদের বাদে। আমাদের করো তুমি আদর।
সবাইকে।
শাক রেডি।
ধনে পাতা ঘি দিয়ে কাঁচা কলার সবজি।
এই যে বাবা,
খিদা পেয়ে গেছে, খিদা পেয়েছে তোমার? আজকে দিদি পূজা দেবে, আমি তো খাবার বানালাম।
কত সুন্দর সাজুগুজু করে বসে আছে দেখো। জল রেডি, তুলসী পাতাতে খাবার রেডি। এখন গোপাল সোনা মা দেবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে পরমতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওম কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মা নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে প্রভু তুমি অন্য।
এখন আমি গোপাল সোনাকে খাইয়ে দেবো। আজকের দুপুরের সেবার ব্লগটা এত অবধি রাখলাম, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি আপনাদের সবাইকে ভালো লাগছে।
রাধে রাধে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।